আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি Ghor Konna চ্যানেলের নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো কলার স্ন্যাক্স রেসিপি। এটা তৈরি করে নেওয়া খুবই সহজ, খুব বেশি উপাদান লাগে না, ঘরোয়াভাবেই তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু খুবই মজার, যে খাবে সে কিন্তু মনে রাখবে। তো বন্ধুরা, এই রেসিপিটি বরাবরের মতো আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে দুইটা কাঁচকলা নিয়ে নিয়েছি, আর কাঁচকলাগুলো দেখতে পাচ্ছেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বোটার অংশটা আর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। দুপাশ থেকে আমি কেটে নিয়ে নিয়েছি এবং দুটো কলাই আমি একইভাবে কেটে নিয়ে নেব। তো দেখুন, আমি দুটো কলাই কিন্তু কেটে নিয়ে নিয়েছি। এখন যেটা করব, একটা পিলারের সাহায্যে আমি এর খোসাটাকে ছাড়িয়ে নেব। কিভাবে ছাড়িয়ে নিচ্ছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো এভাবেই কিন্তু আমি দুটো কলাই খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন খোসা ছাড়ানোর পরে কেমন হয়েছে এই কলা দুটো। তো দেখুন, কলাগুলো কিন্তু আমার খোসা ছাড়িয়ে নেওয়াও হয়ে গেছে। আমি এগুলোকে আবারও একটু ধুয়ে নিয়েছি, যেহেতু কলায় অনেক কষ থাকে। এখন একটা নাইফ নিয়ে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। তো আমি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারেন, আর একটু পাতলা পাতলা করে কেটে নিলেই হবে, যতটা পাতলা করা যায় সেভাবে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এভাবে কেটে নিয়েছি। আর এই প্রসেসে কিন্তু সব কয়টা কলাই আমি কেটে নিয়েছি। এগুলো দেখুন একটু পাতলা পাতলা করেই কেটে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই কলাগুলোকে আমি ডাইরেক্টলি আর কি পানির ভিতরে এখন দিয়ে দিয়েছি, কারণ এর উপরটা কালো হয়ে যাবার সম্ভাবনা থাকবে, আর এইভাবে পানিতে দিলে কিন্তু কালো হবে না। তো পানির ভিতরে ডুবিয়ে রেখে দিয়েছি। এখন একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এক বাটি পরিমাণ নিয়েছি চাউলের গুঁড়ি, আর ওই বাটিরই হাফ বাটি নিয়েছি আর কি বেসন, আর দিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি। এখন নিয়েছি একটা ম্যাজিক মশলা, এটা থেকে আমি সম্পূর্ণটাই দিয়ে নিয়েছি আর কি। এখন হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, আর হাফ চামচ মতো দিয়েছি লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর মতো একটা ব্যাটার করে নেব। পানি দেওয়ার সময় একটু খেয়াল রেখে রেখে পানিটা অ্যাড করব, যাতে পানিটা বেশি না হয়ে যায়। এই কারণে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে সুন্দর মতো মিশ্রণটা মেখে নিয়ে নিয়েছি।
তো মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বেকিং পাউডার এবং দেবার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন কলাগুলো পানি থেকে উঠিয়ে নিয়ে নিয়েছি এবং পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন যেটা করছি, এই যে ব্যাটারের ভিতরে আমি ডুবিয়ে নিয়েছি আর নিয়ে উঠিয়ে নিয়েছি। এভাবে আমি তেলে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন একটা প্যানে তেল আগে থেকে গরম হতে দিয়েছি আর তেলটাকেও একটু পরীক্ষা করে নিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো আমি একটা একটা করে আর কি কলার স্লাইসগুলো ডুবিয়ে এভাবে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। আর খুব বেশি দেইনি, মোট আমি 3টা করেই দিয়েছি। আর এভাবে একটু পাতলা পাতলা করেই ভেজে নিয়েছি আর কি। দেখতে পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আর একটু পরেই দেখবেন এগুলো আর কি তেল থেকে ভেসে উঠেছে। যে মুহূর্তে আর কি কালারটা চেঞ্জ হয়ে সুন্দর একটা কালার ধারণ করবে, সেই মুহূর্তে আমি এই কলার স্ন্যাক্সগুলোকে উঠিয়ে নিয়ে নিয়েছি। তো আমি পরবর্তী ব্যাচে আরও কিছু কলার স্ন্যাক্স দিয়ে দিয়েছি তেলের ভিতরে। এগুলোকেও আবার সুন্দর করে ভেজে নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু প্রথম ব্যাচের চেয়ে আরও বেশি সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে আমার তৈরি করে নেওয়া কলার স্ন্যাক্সগুলোর। তো একটা আমি ভেঙে শেয়ার করছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতর থেকে। আর এটা কিন্তু খেতে আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আমি তো 4-5টা একবারে খেয়ে নিয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর সসের সাথে তো এটা অনেক মজার হয়েছে। তো বাচ্চারাও সবাই খুবই পছন্দ করেছে, যে যারা কলা পছন্দ করে না তারাও কিন্তু এটা পছন্দ করবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।